আছে তাই তিনি তুলে ধরার চেষ্টা করেন। যাই হোক, আমরা শিবশঙ্কর কারোদার বক্তব্যের মাধ্যমে জানতে পারলাম আজকে যেহেতু এই মাছরাঙ্গা টেলিভিশনের এখানে অনুষ্ঠান, 83 বন্ধুদের এখানে প্রাধান্য দেওয়া হয়েছে। বন্ধুত্বের বন্ধনটা যে কত গাঢ়, আপনারা শেরপুরে এই 83 ফ্যান সার্কেল করার মধ্য দিয়ে পরে কিন্তু আপনাদেরকে দেখে অনেকেই মানে অনুপ্রাণিত হয়েছে। হয়তো পরে দেখতেছি 92, 93, 94 এরকম ধারাবাহিকতা চলছে। যাক, আপনাদের যে নিবিড় বন্ধন, এটা শেরপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই। যেটা মৃত্যু বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলের যে আন্দোলনের খবর যমুনা টেলিভিশনের পাশাপাশি মাছরাঙ্গা টেলিভিশন অত্যন্ত গুরুত্ব সহকারে তাদের মিডিয়াতে তুলে ধরেছে, যে কারণে এই জাতির ঘাড়ে চেপে বসা দীর্ঘ 15 বছর ভোটারবিহীন নির্বাচনের মধ্যে দিয়ে যে এই সরকার ক্ষমতায় ছিল, মানুষের কোনো বাক স্বাধীনতা ছিল না, মানুষের চলাফেরার কোনো স্বাধীনতা ছিল না। এর মধ্য দিয়ে যদিও আমাদের এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সারা বাংলাদেশে প্রায় 1400 ছেলে মেয়ে এই রাজপথে আত্মহত্যা দিয়েছে, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করেছে। তা আমরা আশা করি আগামী কিছুদিনের মধ্যে হয়তো একটা অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে এবং গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হওয়ার মধ্য দিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক অগ্রযাত্রা আবার বাংলাদেশে শুরু হবে ইনশাল্লাহ। আপনারা যারা এসেছেন শেরপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে আপনাদেরকে আবারও আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন।